নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে নতুন আরেকটি গল্পে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। রোমাঞ্চক ভূতের গল্প দাদা ঠাকুমার মুখে শোনা শুনতে হলে ফেসবুকে পেজটি ফলো করে রাখবেন। আজকের গল্পটি আমাদেরকে পাঠিয়েছে দেবাশিস ভট্টাচার্য বেলেঘাটাকিকে। আসুন। ক্ষীণ এক কণ্ঠস্বর ভেসে এলো, ফিরে এসেছি। মিসেস রায়ের শরীর কেঁপে উঠল। তিনি দ্রুত দরজা বন্ধ করতে গেলেন, কিন্তু দরজাটা যেন নিজের ইচ্ছায় ধীরে ধীরে ঠাস করে বন্ধ হয়ে গেল। ফ্ল্যাটের ভেতরে ঢুকে তিনি টেবিলের দিকে তাকালেন। তার মৃত স্বামীর ছবির ফ্রেমে লম্বা ফাটল দেখা যাচ্ছে। এর আগেও বহু বছর ধরে সেই ছবি ছিল, একটুও বদলায়নি। আজ হঠাৎই ফাটল ধরল কেন? ঘরে হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগল। জানালার পর্দা নিজে থেকেই দুলতে লাগল। পিছন থেকে আবার সেই কণ্ঠস্বর, তুমি আমাকে ভুলে গেছ। বৃদ্ধা ধীরে ধীরে ঘুরে দাঁড়ালেন। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে লম্বা একটা ছায়া, যার মুখ দেখা যায় না, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে। তিনি ফিসফিস করে বললেন, বাবু, তুমি? ছায়াটা আরও কাছে এগিয়ে এলো। আলো কমে গেল। টেবিল ল্যাম্প হঠাৎ চূর্ণ বিচূর্ণ হয়ে মেঝেতে পড়ে গেল। পরের মুহূর্তে সব আলো নিভে যায়। সেই রাতের পর থেকে মিসেস রায় কাউকে আর ওই ঘটনার কথা বলেননি। শুধু মাঝে মাঝে তাকে শোনা যায় মাঝরাতে কারোর সাথে কথা বলছেন, যেন কেউ তাকে ডাকছে আর তিনি উত্তর দিচ্ছেন। এখনও পর্যন্ত সেই ফ্ল্যাটের নতুন ভাড়াটেরা বলে, রাত 12টার পরে দরজায় নক হয় আর করিডোরের বাতি নিজে থেকেই নিভে যায়।